এই তিনজন নারী এমন যারা আপনাকে ক্ষতি করার জন্য সম্ভাব্য সব রকম চেষ্টা করেছে এখন সেই সময় এসে গেছে যখন এই তিনজনের আসল ও ভয়ঙ্কর মুখ সামনে প্রকাশ পেতে চলেছে দিব্যশক্তি স্বজন মহাবিশ্ব এই নারীদের কপট উদ্দেশ্য ও ষড়যন্ত্র আপনার সামনে উন্মোচিত করতে চলেছেন স্বজন ঈশ্বর এবং মহাবিশ্ব চান যে আপনার আত্মা এই তিক্ত সত্যকে জানু ব্রহ্মাণ্ড আমাকে খুব স্পষ্টভাবে এই শক্তি দেখাচ্ছে যে আপনার আশেপাশে তিনজন নারী আছে যারা নিয়মিত আপনার বিরুদ্ধে পরিকল্পনা করে চলেছে আর এই নারীদের সম্পর্ক আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রের সঙ্গে হতে পারে সম্ভবত তারা আপনার বন্ধু মহলের সঙ্গে যুক্ত যাদের সঙ্গে আপনি সময় কাটান তারা আপনার কর্মস্থলের সহকর্মীও হতে পারে যেখানে প্রতিযোগিতা ও ঈর্ষার পরিবেশ থাকে এটাও সম্ভব যে তারা আপনার নিজের ঘরের সঙ্গে যুক্ত পরিবারের এমন কোন সদস্য যে খুব কাছের হয়েও আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে তারা আপনার প্রতিবেশী নারী হতে পারে যাদের সঙ্গে দৈনন্দিন জীবনে আপনার দেখা সাক্ষাৎ হয় অথবা এমন আত্মীয় যাদের সঙ্গে আপনার পারিবারিক সম্পর্ক রয়েছে কিন্তু ব্রহ্মাণ খুবই স্পষ্টভাবে তিন নারীর একটি সংগঠিত গোষ্ঠীকে দেখাচ্ছে যাদের নেতিবাচক শক্তি আপনার আত্মাকে প্রভাবিত করছিল এটাও সম্ভব যে এই নারীরা আপনার অতীতের সঙ্গে যুক্ত এবং পুরনো জ্বালা বা ঈর্ষার কারণে আজও আপনাকে লক্ষ্য করে রেখেছে আপনি যদি বিবাহিত হন তবে এই পরিস্থিতি আরও গুরুতর হয়ে ওঠে এই তিনজন নারী পূর্ণ শক্তি দিয়ে আপনার বৈবাহিক জীবন আপনার শান্তি ও আপনার সুখ নষ্ট করার চেষ্টা করেছে তারা লাগাতার আপনার বিরুদ্ধে পরিকল্পনা করেছে আপনার সম্পর্কে ফাটল ধরানো ভুল বোঝাবুঝি সৃষ্টি করা এবং আপনার সঙ্গের মনে আপনার বিরুদ্ধে বিষ ঠেলে দেওয়া আপনি এই নারীদের সামাজিক গির্গিটি বলতে পারেন কারণ গির্গিটির মতেই তারা রং বদলায় মানুষের সামনে তারা নকল একটি মুখোশ পড়ে নেয় তাদের মধুর সহাযক ও বিশ্বাসযোগ্য বলে মনে হয় আপনার সামনে এবং অন্যদের মাঝেও তারা এতটাই সরল ও মিষ্টি দেখায় যে আপনি তাদের ওপর সন্দেহী করতে পারেন না তাদের দেখে আপনি অবাক হয়ে যান তারা কতটা সাদাসিধে বলে মনে হয় কিন্তু যখন তারা একা থাকে বা নিজেদের ঘনিষ্ঠদের সঙ্গে আপনার বিষয়ে কথা বলে তখন তাদের একেবারে আলাদা ভয়ঙ্কর ও নেতিবাচক রূপ সামনে আসে ব্রহ্মাণ্ড এটাও স্পষ্টভাবে দেখাচ্ছ যে তারা আপনার সম্পর্কে বহু মানুষের কাছে মিথ্যা ও অপমানজনক কথা বলেছে তারা আপনাকে মিথ্যাবাদী বলেছে আপনার সততার ওপর প্রশ্ন তুলেছে আপনাকে অলস বলেছে এবং এমনকি এই অভিযোগও করেছে যে আপনি কোনো কাজের যোগ্য নন বা আপনার কোনো প্রতিভা নেই তারা আপনাকে অস্বীকার করেছে এই বোঝানোর চেষ্টা করেছে যে সমাজে আপনার কোনো মূল্য নেই আপনাকে অহংকারী বলা হয়েছে যাতে মানুষ আপনার থেকে দূরে সরে যায় তারা এটা বলেছে যে আপনার ভেতরে দজা বা ধর্ম নেই আপনার সহানুভূতির অভাব আপনি স্বার্থপর এবং কেবল নিজের কথাই ভাবেন এ ধরনের কথার মাধ্যমে তারা আপনার ভাবমূর্তি নষ্ট করার সর্বাত্মক চেষ্টা করেছে তাদের নেতিবাচকতা এতটাই গভীর ছিল যে তারা আরও এগিয়ে গিয়ে দুষ্কর্ম করতেও প্রস্তুত ছিল কিন্তু যখন বিষয়টি সীমা ছাড়িয়ে গেল তখন দিব্য শক্তি হস্তক্ষেপ করল ঈশ্বর স্বজন মাঝখানে এসে এই সত্য সবার সামনে আনার দায়িত্ব নিলেন আমি এই তিন নারীর পারিবারিক প্রভাবগুলোকেও দেখতে পাচ্ছি তারা আপনাকে বিভিন্ন উপায়ে ফাঁদে ফেলার চেষ্টা করেছে তারা আপনার আত্মাকে অনিরাপত্তার মধ্যে আবদ্ধ করতে চেয়েছে হে প্রিয় আমি দেখছি আপনি বিশেষ করে একজন ব্যক্তিকে নিয়ে খুব বেশি অনিরাপদ হয়ে পড়েছিলেন এমন একজন যাকে আপনি গভীরভাবে ভালোবাসেন আপনার আত্মা সেই ব্যক্তির সঙ্গে গভীরভাবে যুক্ত ছিল এবং এই নারীরা বিষয়টি খুব ভালোভাবেই জানত তারা ইচ্ছাকৃতভাবে সেই ভালোবাসাকেই অস্ত্র বানিয়ে আপনাকে অনিরাপত্তায় ঠেলে দিয়েছে আমিও দেখতে পাচ্ছি যে তারা আপনাকে সেই চক্রবুহে আবদ্ধ করে রাখার জন্য কোন না কোন তান্ত্রিক বা নেতিবাচক উপায়ের আশ্রয় নিয়েছিল আপনি বহু বছর ধরে সেই চক্রে আটকে ছিলেন। বিশেষ করে এই দুই হাজার ছাব্বিশ সালে এই পুনরাবৃত্তি খুব স্পষ্টভাবে দেখা যায় আপনার জীবনে একই প্যাটার্ন বারবার চলতে থাকত আপনি কোনভাবে সেখান থেকে বেরিয়ে আসতেন কিন্তু আবার সেই একই নাটক সেই একই বিষাক্ততা শুরু হয়ে যেত এই গির্গিটির স্বভাবের নারীরা আবার ফিরে এসে সবকিছু নষ্ট করে দিত হে পবিত্র আত্মা আপনি এসব বারবার ঘটতে দেখছিলেন তবুও এসব থেকে মুক্ত হতে পারছিলেন না কিন্তু ঈশ্বর আপনাকে এর বাইরে বের করে আনতে অসাধারণ সহায়তা করেছেন মনে হয়েছে যেন পরমাত্মা স্বজনম আপনার হাত ধরে নিয়েছেন এবং মহাবিশ্ব আপনাকে সেই চক্রবহ থেকে টেনে বের করে এনেছেন আপনার আত্মার ওপর দৈবিক কৃপা অত্যন্ত প্রবল মহাবিশ্বের আশীর্বাদ সর্বদা আপনার উপর বিরাজমান যেন তার হাত সবসময় আপনার মাথার উপর রয়েছে আপনি এতদিন আটকেছিলেন কারণ আপনি এক অত্যন্ত পবিত্র আত্মা আপনি সত্যনিষ্ঠ স্বচ্ছ ও করুণাময় আপনার ভেতরে দজা মমতা ও গভীর আবেগ রয়েছে আর এই কারণেই আপনি ঈশ্বরের ভীষণ প্রিয় একজন আপনার মনে সবার জন্য সত্যিকারের ভালোবাসা আছে আপনি কৃত্রিম নন আপনার পবিত্রতা ও স্বভাব অনেক মানুষকে প্রভাবিত করে আপনার ভালোবাসা মানুষকে আকর্ষণ করে আপনার আত্মার আলো এত সুন্দর যে মানুষ তাতে শান্তি আপন ভাব ও সান্ত্বনা অনুভব করে আর এই আকর্ষণ শুধু মানুষের মধ্যেই সীমাবদ্ধ নয় পশুপাখি ও অন্যান্য জীব আপনার গুণ শক্তির সঙ্গে যুক্ত হয়ে যায় ভালোবাসা ও সত্য সবারই প্রয়োজন আর এই দুই গুণ আপনার আত্মায় প্রবলভাবে বিদ্যমান সেই কারণেই এই মানুষ আপনার দিকে টেনে আসে এটা দেখে এই তিনজন নারী ভেতরে ভেতরে অত্যন্ত অনিরাপদ হয়ে পড়ে কারণ তাদের কাছে এই গুণগুলো একেবারেই নেই তারা নেতিবাচকতা অহংকার ও কঠোরতায় পরিপূর্ণ তারা সত্যিকারের আত্মা নয় এবং তাদের মধ্যে সংবেদনশীলতার অভাব রয়েছে এই কারণেই তারা আপনাকে নেতিবাচকতার মধ্যে বেঁধে রাখার চেষ্টা করেছে ব্রহ্মাণ্ড এটাও স্পষ্ট করে যে আপনি একজন আর্থ এঞ্জেল আর মনে রাখবেন আজকের এই বার্তাটি আপনার আত্মা পর্যন্ত পৌঁছানোই প্রমাণ করে যে এটি বিশেষভাবে আপনার জন্য আপনি একজন হিলার একজন লাইট ওয়ার্কার আপনি ঈশ্বর প্রদর্শিত পথে চলছেন আপনি নিন্দা গোসিপ বা অর্থহীন কথাবার্তায় জড়ান না আপনি কারও জীবনে হস্তক্ষেপ করেন না এবং এই বিষয়টি এই নারীদের সবচেয়ে বেশি বিরক্ত করে তারা আপনার সঙ্গে অন্যায় করেছে তবুও নিজেকে ভুক্তভোগী দেখানোর চেষ্টা করেছে প্রকৃত ভুক্তভোগী আপনি ছিলেন কিন্তু আপনি ভুক্তভোগী হয়ে থাকা বেছে নেননি হে প্রিয় আত্মা আপনি শক্তিশালী আপনি দ্রুত নিজেকে সামলে নেন শিক্ষা গ্রহণ করেন এবং এগিয়ে যান হ্যাঁ এটাই আপনার আত্মার মহত্ত্ব তারা আপনার জন্য যে গর্ত খুঁড়েছিল সেটাই তাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছে ঈশ্বরের কৃপা আপনাকে রক্ষা করেছে এবং তাদের প্রতিটি ষড়যন্ত্র উল্টো ফল দিয়েছে এখন মানুষ তাদের মিথ্যার ওপর প্রশ্ন তুলছে যারা আপনাকে ভালোবাসে তারা আপনার পক্ষেই দাঁড়াচ্ছে এখন আপনি আগের চেয়ে অনেক বেশি দীপ্তিমান হয়ে উঠেছেন আপনার জীবনের স্থিতি সমৃদ্ধি শান্তি ও সামঞ্জস্য প্রবেশ করছে ব্রহ্মাণ্ড বলে কিছুই স্থায়ী নয় পরিস্থিতি অবশ্যই বদলায় আপনার ভালোবাসা জীবন ও বৈবাহিক জীবন ভারসাম্যের দিকে নেতিবাচক মানুষ আপনার জীবন থেকে বেরিয়ে গেছে ঈশ্বর নিরন্তর আপনাকে রক্ষা করছে নিজেকে বেছে নেওয়ার জন্য কখন অপরাধব্রোধ অনুভব করবেন ব্রহ্মাণ্ড আপনাকে বলছে এখন সমর্পণ করুন ছেড়ে দিতে শিখুন এবং বিশ্বাস রাখুন এটাই আপনার ওঠে দাঁড়ানোর এগিয়ে যাওয়ার এবং আশীর্বাদ প্রাপ্তির সময় সৌভাগ্য আপনার পথে রয়েছে এবং দৈব সমৃদ্ধি আপনার জীবনে প্রবাহিত হতে চলেছে আর এখন হে আমার প্রিয় আত্মা ব্রহ্মাণ্ড আপনাকে সেই পর্যায়ে নিয়ে যাচ্ছে যেখানে সত্য শুধু দেখা যায় না বরং স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হয়ে যায় এটাই সেই সময় যখন মিথ্যার মুখোশ আপনা আপনি খুলে পড়ে তোমাকে কিছু বলতে হয় না কোন ব্যাখ্যারও প্রয়োজন হয় না যারা নির্বে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল এখন তারাই নিজেদের কর্মের ভারে চাপা পড়তে দেখা যাবে ব্রহ্মাণ্ডের নিয়ম অটল যে শক্তি কেউ বাইরে পাঠায় সেটাই বহু গুণ হয়ে ফিরে আসে আর এখন সেই চক্র সম্পূর্ণ হয়েছে তুমি দেখবে এই তিনজন নারীর জীবনে হঠাৎ করেই অস্থিরতা বাড়তে শুরু করবে যেসব সম্পর্ক নিয়ে তারা অহংকার করত সেখানেই ফাটল ধরবে যাদের সামনে তারা নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টা করছিল তারাই এখন প্রশ্ন তুলতে শুরু করবে তাদের কথায় বিরোধাভাস দেখা যাবে আচরণে অস্থিরতা ফুটে উঠবে এবং নিজেদের মুখোশ ধরে রাখা তাদের জন্য অসম্ভব হয়ে যাবে এগুলো কোনো প্রতিশোধের কারণে নয় বরং কর্মের নির্মল গণিতের ফলেই ঘটছে ব্রহ্মাণ্ড আরও জানাচ্ছে যে এখন তোমার জন্য কোন ধরনের সংগ্রাম আর প্রযোজন নেই তোমাকে কিছু প্রমাণ করতে হবে না তোমার শান্তি তোমার উত্তর আর তোমার স্থিরতাই তোমার বিজয় তুমি যত নিরূপ থাকবে ততই সত্য নিজে থেকে কথা বলবে যারা তোমাকে দুর্বল ভেবেছিল তারা এখন তোমার নীরব শক্তিতে ভীত হবে কারণ নির্ব আত্মাকে কেউ পরাজিত করতে পারে না এখন তোমার শক্তি সম্পূর্ণ বদলে গেছে যেখানে আগে তুমি প্রশ্নে ঘেরা থাকতে সেখানে এখন স্পষ্টতা যেখানে আগে বিভ্রান্তি ছিল সেখানে এখন দৃসংকল্প তুমি ভেতরে ভেতরে অনেক কিছু ছেড়ে দিয়েছ অপরাধবোধ আত্মসন্দেহ নিজেকে দোষ দেওয়ার অভ্যাস আর তুমি নিজেকে মুক্ত করতেই ব্রহ্মাণ্ড তোমার জন্য নতুন দরজা খুলে দিয়েছে এটাও ইঙ্গিত মিলছে যে সামনে এমন মানুষ তোমার জীবনে আসবে যারা তোমার আত্মার ভাষা বোঝে তারা প্রতিযোগিতা নয় সহযোগিতা নিয়ে আসবে ঈর্ষা নয় সম্মান দেবে তারা তোমাকে যেমন তুমি তেমনি গ্রহণ করবে শর্তহীন প্রত্যাশাহীন এটি তোমার আত্মিক স্তরের উপযোগী সম্পর্কের সূচনা যদি তোমার মনে এখনও কোথাও সামান্য ভয় রয়ে যায় তবে ব্রহ্মাণ্ড বলছে সেটাকেও ভালোবাসার সঙ্গে বিদায় দাও ভয় হল সেই পুরনো জীবনের অবশিষ্টাংশ যেখান থেকে তুমি ইতিমধ্যেই বেরিয়ে এসেছ এখন তোমার পথ আলোর আর আলোয় কোন ছায়াটিকে থাকতে পারে না মহাবিশ্ব তোমার চারপাশে সুরক্ষাগোছ হয়ে দাঁড়িয়ে আছেন কোন নেতিবাচক শক্তি এখন আর তোমাকে স্পর্শ করতে পারবে না এ সময় তোমার আত্মার আহ্বান শোনার যে সংকেতগুলো তুমি বারবার পাচ্ছ সেগুলোকে হালকাভাবে নিও না এগুলো কাকতালীয় নয় এগুলো তোমার পরবর্তী ধাপের প্রস্তুতি হে পবিত্র আত্মা তোমার জীবনের উদ্দেশ্য ধীরে ধীরে স্পষ্ট হবে তুমি যে অভিজ্ঞতাগুলোর মধ্য দিয়ে গিয়েছ সেগুলো বৃধা ছিল না এই শক্তি এই উপলব্ধি এবং এই কোনা পর্যন্ত তোমাকে পৌঁছানোর জন্য সেগুলো প্রযোজ্যই শেষে ব্রহ্মাণ শুধু এটুকুই বলে নিজের আলোকে কখনো ছোট করো না শুধু এই কারণে যে অন্য কেউ তার দৃপ্তিতে অস্বস্তি বোধ করছে মনে রেখো তুমি যেমন আছো তেমনই যথেষ্ট তোমার আত্মার পবিত্রতার কোনো প্রমাণের প্রয়োজন নেই এখন এগিয়ে চলো বিশ্বাস নিয়ে শান্তি নিয়ে এবং এই জ্ঞান নিয়ে যে তুমি কখনো একা ছিলে না না আছো না কখনো থাকবে এটা শেষ নয় হে প্রিয় আত্মা এটাই তোমার সত্যিকারের সূচনার ঘোষণা আর এখন ব্রহ্মাণ্ড তোমাকে এমন এক উচ্চতায় স্থিত করছে যেখান থেকে পেছনে ফিরে তাকানোরও প্রয়োজন থাকে না এগাই সেই অবস্থা যেখানে আত্মা নিজেই বুঝে যায় যে যা চলে গেছে তা কখনোই তার ছিল না আর যা রয়ে গেছে সেটাই ছিল সত্য এখন তোমার ভেতরে আর কাউকে বোঝানো মানানো বা প্রমাণ করার ইচ্ছা অবশিষ্ট নেই হ্যাঁ এটাই আত্মিক পরিপক্কতা এটাই সেই নির্বিজয়ে যার জন্য শব্দের দরকার হয় না ব্রহ্মাণ্ড বলছে এখন তোমার নির্বাচন স্পষ্ট